সুন্দর হয়েছে। গতকালও আমি ছিলাম, যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেটি আসলে মনোমুগ্ধকর ছিল। গতকাল জেলা প্রশাসক স্যার এবং জেলা প্রশাসক ভাবি সবাই আসলে আনন্দিত হয়েছে আপনাদের এই আয়োজনে। তো আমরা উপজেলা প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী সকলেই হচ্ছে গিয়ে সবসময় আপনাদের পাশে আছে। এতদিন আজ ষষ্ঠী থেকে শুরু হয়ে নবমী পর্যন্ত খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই শারদীয় দুর্গোৎসব সকলে মিলে পালন করছি আমরা। তো আশা করব যে আর মাত্র একদিন বাকি আছে, তো যে একদিন আছে সেটাও খুব সুন্দরভাবে সম্পন্ন হবে। তো আমি সেই কামনা করি যে উৎসবমুখর পরিবেশে সেটি পালিত হচ্ছে এবং হবে। আর আমরা সকলে সম্মিলিত প্রয়াসে এই উৎসবটি সুন্দরভাবে সম্পন্ন করতে পারছি। তো এই জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও শারদীয় শুভেচ্ছা। ধন্যবাদ সকল।
আসিল আসিল ধরা শিউলিতে সাজিল, ঢাকের বাটিতে সবে আনন্দে মাতিল। তাই শুনি বাঁশের বনে লাগিল যে দোলা, আকাশে ভাসিল সাদা মেঘেদের ভেলা। ও মেনকা, ও মেনকা, আয় গো তাড়াতাড়ি, একটি বছর পরে উমা আইলো বাপের বাড়ি। ওই বুঝি মোর তোলকে বাজিল আগমনী, ওই বুঝি মোর তোলকে বাজিল আগমনী, ঘরেতে আসিল মাগো দুর্গতি নাশিনী, ঘরেতে আসিল মাগো দুর্গতি। মোর তোলকে বাজিল আগমনী, ঘরেতে আসিল মাগো দুর্গতি নাশিনী, ঘরেতে আসিল মাগো দুর্গতি নাশিনী।
খাবার দেখছেন? মোবাইলে কালার থাকছে। এই।